নমস্কার, আশা করছি সবাই ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। বহুত দিন পরে ভিডিওতে আসলাম, আর আসার উদ্দেশ্য আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, এই জন্য ভিডিও আসতে ইচ্ছে করছে না। আর বড় জিনিস যে আমার গুরুদেব হচ্ছে পাঁচ ছ বছরের একটা হচ্ছে মারোয়ারি বউয়ের বাচ্চা কাচ্চা হয় না, তার হচ্ছে বাচ্চা কাচ্চা হয়েছে, এর জন্য গিফট করেছে। এটা গুরুদেব পড়ছে না, আমাকে দিয়েছে, দেখে নিন নতুন জিনিস, এটা পরে ভিডিও বানাচ্ছি। ওনার বাচ্চা হয়েছে বলে এনাকে গিফট করেছে এইগুলো। আর যে কথাগুলো বলার ছিল, বাড়ি বন্ধ অনেকে করছেন, সমস্যা করছেন, এর জন্য বলছি। অষ্টশূল দিয়ে বাড়ি বন্ধ আছে আর পঞ্চমুখী ত্রিশূল, দুজনের কাজ আলাদা, পয়সার একটু সাশ্রয় হবে, এর জন্য অনেকে জানার জন্য বলেছেন। তাই বলবো যাদের হচ্ছে সমস্যা, দেখা যাচ্ছে অনেকের বাড়িতে থাকছেন, আয় ইনকাম নেই, মানে একজন বিছানা শয্যায় আছে, আর একজন সুস্থ হয়ে যাচ্ছে, আর একজন করছে, এরকম সমস্যা নিয়ে সব কাজ বাজ করছে, বাড়ি সারছে। অনেকে আয় উন্নতি নেই, যা ইনকাম করছেন একশো টাকায় আনলে দেখা যাচ্ছে ওনার সঙ্গে একশো দশ টাকা বা কুড়ি টাকা আরো খরচা হয়ে যাচ্ছে, দেনা হয়ে যাচ্ছে। এই জন্য এই বাড়ির প্রসেসগুলো আরও ডিটেলস যদি জানতে হয়, আমার ভিডিও আগে সব জিনিসগুলো দেখিয়েছি। মুরগি হাবি যাবি অনেকে বলেন যে এত খরচা কেন বা এই মুরগিগুলো জোগাড় করতে পারছি না। দেখো, যে জিনিস একটু কষ্টসাধ্য জোগাড় করতে, সেই জিনিসে তো উপকার পাবেন আপনারা। এই জন্য বলছি জিনিসগুলো আগে কালেক্ট করুন, করে কাজে লাগুন, নিঃসন্দেহে কাজ হবে। আর আপনারা চাচ্ছেন যে এই ফাটকা কলে কাজ করাবেন, অনেকের ইউটিউব চ্যানেল দেখে কাজ করছেন, কাজে হয়তো সাকসেস হচ্ছেন না। আমি কাজ করছি বা হচ্ছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এক দাদা এসেছিলেন ব্যারাকপুর থেকে, উনি কর্পোরেশনের এক অফিসারের, উনি ভিডিও বানাতো হয়তো, কিন্তু একটু উঁচু স্তরের লোক বলে মান সম্মানের জন্য ভিডিওটা বানায়নি। উনি ওরকম ছ মাস ওই চাকরিটা ছেড়ে যায়, ডিউটিটা ছেড়ে যাওয়ার পর ছ মাস বাড়িতে বসেছিল। অনেক দোকানও ভাড়া নিয়েছে স্টেশনে, দোকান চালাবে, পরিষ্কার করেছে, আমাদের সামনে দেখে এগুলো পরিষ্কার করেছে, সেই দোকানে বসতে দেয়নি, ছেড়ে গিয়েছে। ওনার পরিবারে হঠাৎ হচ্ছে হাত তুলতে পারছে না, যেগুলো করেছি সেটাই বলছি, হাত তুলতে পারছে না, এরকম দাগড়া দাগড়া হয়ে গেছে। একদিন হঠাৎ আসলো, আমি ডিউটি থেকে গেছি, স্নান করছি, আমার মেয়েকে হঠাৎই বললো বাপি কোথায়? তো আমি আসলাম, বলছি কি? বলছে ভালো ডাক্তার আছে দাদা। তারপর আমি জানার চেষ্টা করি সব বিষয়ে, উনি বলে আমাকে আমি বললাম, তোকে এখানে তো ভালো পাস করা ডাক্তার পাবেন না, আপনার সমস্যা কি? তখন এই এই বললো। আমি তখন ওনার কাজ করলাম, আমার বানানো একটা তেল ছিল, ওইটা দিয়ে ওনাকে আমি ঝাড়ি টাড়ি দিলাম। তারপরে বললাম এরকম বাজার থেকে এই জিনিস যেগুলো আমার লাগে আর কি, বললাম এনে দিন, আমি করে দিচ্ছি। আধা ঘন্টার ভিতর দুই স্বামী স্ত্রী স্কুটার নিয়ে গেছে, এসছে। আসার পর বলছে দাদা হাত তুলতে পারছি, মানে চমৎকারই হয়ে গেছে। আমি বলছি এসব সব ঈশ্বরের হাত, আমাকে অত বাবা দেওয়ার কিছু নেই। তো ওই ভদ্রমহিলার ওই হয়ে যাওয়ার পরে বললো দাদার কাছে যাও। উনি আসে, তখন বলে দাদা এই সমস্যা আমার হয়েছে, আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই, কি করা যাবে? মানে উনি এটা তো সংসার চলবে কি করে, বুড়ো বাবা মা আছে, ছেলে বউ নিয়ে আছে, ওনার তো সংসারের প্রয়োজন আছে না, যে কোনো একটা কাজে। তারপরে আমি বললাম এরকম জিনিস সব জোগাড় করে দাও, আমি কাজ করে দিই। সেই ভদ্রলোক দিব্যি এখন ওই গাড়ির তো ডিউটিটা পায়নি, এখন নিজে অটো কিনেছে, লাইনে চালাচ্ছে, ঈশ্বর কৃপায় ভালো আছে। আর এক দাদা হচ্ছে বলেছে ওনারও বাড়ি এই সমস্যা, ওই ওনারও কথা বললাম যে ওনার বাড়িতে মানে সব মাটি আনার পর আমি পরীক্ষা করে বললাম যে তোমার বাড়িতে এরকম রাতে ঝাপাস করে চিল শুকুনের মতন আওয়াজ হচ্ছে বা হেঁটে যাচ্ছে। বলছি হ্যাঁ পুরো হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন এলবেস্টটা ভেঙে যাবে এরকম ভাব। সব কিছু দেখে ওনার বাড়িটাও কাজ করব, জিনিসপত্র রেডি হচ্ছে, মুরগি বা এইসব ডাইনে বাঁয়ে মরা ফিরা একটু তো জোগাড় করতে সময় লাগবে, এর জন্য জিনিসগুলো জোগাড় হচ্ছে, কাজগুলো হবে। আর এই কাজগুলো হয় আপনারা যদি তন্ত্রকে বিশ্বাস করেন কাজ হবে। আর যাকে দিয়ে কাজ করাবেন, আমাকে দিয়ে করাবার এর কোনো প্রয়োজন নেই, আমি এমনিতেই সময় পাই না। যাকে দিয়ে করবেন সে যেন আপনার বাড়িতে এসে ক্রিয়া কাজ করে, তারপর দেখবেন কাজের রেজাল্ট দিন দিন কি উন্নতি হবে আপনার। কাজ বাজ নেই, আজ একরকম আছেন, পরের দিন দেখবেন আর একরকম হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, একবার কাজ করিয়ে দেখুন, রেজাল্ট নিজেই পাবেন। আর ওই দাদা যদি ভিডিও বানাতে মুখ দেখাতে সাহস পেত না, আমি নিজে এনে ওনাকে দেখাতাম। কিন্তু এইভাবে তো প্রচার করে লাভ নেই, কাজের উপর নির্ভর করতে হবে, কাজই কথা বলবে। যাক আজকে এইটুকাই, নমস্কার। আবার ভিডিও সাবস্ক্রাইবার বাড়লে ভালো ভালো জিনিস নিয়ে আসবো, দেবো আপনাদের। সাবস্ক্রাইবার করতে থাকুন। নমস্কার, এইটুকু, আবার দেখা হবে।